Riders to the Sea একটি অনেক প্লে, লিখেছেন আইরিশ নাট্যকার জন মিলিংটন সেঞ্জ। এটি প্রথম মঞ্চস্থ হয় 1904 সালে। নাটকটি মূলত আয়ারল্যান্ডের আরান দ্বীপপুঞ্জের মানুষদের জীবন ও ট্র্যাজেডি নিয়ে রচিত। সমুদ্র যেখানে তাদের জীবিকা, কিন্তু সেই সমুদ্রই বারবার তাদের আপনজনকে কেড়ে নেয়। এই নাটকটিতে চারটি প্রধান চরিত্র রয়েছে। এক, মৌরিয়া, একজন বৃদ্ধা মা যার স্বামী ও 6 ছেলেকেই সমুদ্র কেড়ে নিয়েছে। দুই, ক্যাথলিন, মৌরিয়ার বড় মেয়ে এবং সে খুবই দায়িত্বশীল। নোরা, মৌরিয়ার ছোট মেয়ে, সহজ সরল ও আবেগপ্রবণ। বার্টলে, মৌরিয়ার জীবিত থাকা শেষ ছেলে, যিনি সমুদ্রে ঘোড়া নিয়ে বাজারে বিক্রি করতে যান এবং অবশেষে মৃত্যুবরণ করেন। এই নাটকটিতে অপ্রত্যক্ষ বেশ কয়েকটি চরিত্র রয়েছে, তার মধ্যে হলো মাইকেল, হলো মৌরিয়ার সদ্য প্রয়াত সন্তান। রাইডার টু the sea নাটকটির ঘটনা আয়ারল্যান্ডের পশ্চিমের আরান দ্বীপপুঞ্জের এক কুটিরের রান্নাঘরে ঘটেছে। নাটকটির শুরুতে প্রায় 20 বছর বয়সী মেয়ে ক্যাথলিন গৃহস্থলীর কাজকর্মে ব্যস্ত। এমন সময় তার ছোট বোন নোরা একটি কাপড়ের পুঁটলি হাতে নিয়ে ঘরে প্রবেশ করে। নোরা জানায় তাদের বৃদ্ধা মা মৌরিয়া অন্য ঘরে শুয়ে আছেন। নোরা পুঁটলিটি ক্যাথলিনকে দেখায়, যাতে এমন কিছু কাপড় আছে যা তাদের ভাই মাইকেলের হতে পারে, যে সমুদ্র যাত্রায় গিয়ে আর ফিরে আসেনি। দুই বোন বাইরে বয়ে চলা ঝড় নিয়ে চিন্তিত হয়, কারণ তাদের শেষ জীবিত ভাই বার্টলি সেদিনই সমুদ্রে যেতে চায়। তারা ঠিক করে পুঁটলিটি না খোলাই ভালো, যদি মৌরিয়া হঠাৎ ঘরে ঢুকে পড়ে, কারণ মাইকেলের মৃত্যুর প্রমাণ পেলে মায়ের উপর খারাপ প্রভাব পড়তে পারে। মৌরিয়া আসার ঠিক আগে ক্যাথলিন পুঁটলিটা লুকিয়ে ফেলে। মৌরিয়া এসে বার্টলির কথা জানতে চায়। মৌরিয়া দৃঢ়ভাবে বলে যে বার্টলি আজ সমুদ্রে যাবে না, কারণ ঝড় হচ্ছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই বার্টলি ঘরে এসে যাত্রার প্রস্তুতি শুরু করে, আর মায়ের বাধা তার মনে কোনো প্রভাব ফেলে না। বার্টলি ক্যাথলিনকে বলে যে মাইকেল যেহেতু নেই এবং সেই এখন বাড়ির একমাত্র পুরুষ, তাই তাকে সমুদ্রে থাকা অবস্থায় অতিরিক্ত কিছু কাজ, যেমন ভেড়াগুলো দেখাশোনা করতে হবে। বার্টলি চলে যাওয়ার পর মৌরিয়া কাঁদতে কাঁদতে বলে যে রাতের মধ্যেই বার্টলির মৃত্যু হবে। ক্যাথলিন মাকে তিরস্কার করে তার এই নেতিবাচক ভাবনার জন্য এবং বার্টলিকে আশীর্বাদ না দেওয়ার জন্য। এরপর ক্যাথলিন খেয়াল করে যে তারা বার্টলিকে তার খাবারের রুটি দেয় ভুলে গেছে। সে মৌরিয়াকে বলে দ্রুত রুটি দিয়ে তাকে আশীর্বাদ করে আসার জন্য, যাতে তার এই নেতিবাচক ভাবনাটা কেটে যায়। মৌরিয়া চলে যাওয়ার পর ক্যাথলিন ও নোরা পুঁটলি থেকে বের করা মোজাটি পরীক্ষা করে এবং বুঝতে পারে এটি মাইকেলের।
তারা মাইকেলের সমুদ্রের নিঃসঙ্গ মৃত্যুর জন্য শোক প্রকাশ করে। মৌরিয়া যখন ফিরে আসে তখন সে নীরব আর ভীত, হাতে এখনও রুটি ধরা, আর কিছু বলতে পারে না। অবশেষে মৌরিয়া জানায় সে এক ভয়ঙ্কর দৃশ্য দেখেছে, মাইকেলের আত্মাকে বার্টলির পেছনে ঘোড়ায় চড়ে যেতে দেখেছে। ক্যাথলিনও কান্নায় ভেঙে পড়ে, কারণ তারা মনে করে এটি বার্টলির মৃত্যুর অমঙ্গলের সংকেত। এরপর মৌরিয়া তার জীবনের সব পুরুষদের মৃত্যুর কথা স্মরণ করে বিলাপ করতে থাকে। এ সময় নোরা আর ক্যাথলিন সমুদ্রের ধারে চিৎকার চেঁচামেচির শব্দ শুনতে পায়। কিছু বৃদ্ধা শোকাহত অবস্থায় ঘরে প্রবেশ করে। ক্যাথলিন ভাবে হয়তো মাইকেলের মৃতদেহ পাওয়া গেছে এবং মৌরিয়াকে পুটলির কাপড়গুলো দেয় মাইকেলের মৃত্যুর প্রমাণ হিসেবে। কিন্তু একজন মহিলা জানায় আসলে বার্টলিই মারা গেছে, ঘোড়া তাকে সমুদ্রে ফেলে দিয়েছিল আর গ্রামের লোকেরা তার মৃতদেহ এনে দেয়। মৌরিয়া তখন এক ধরনের ধ্যানমগ্ন অবস্থায় পবিত্র জল ছিটিয়ে বার্টলির মরদেহের জন্য প্রার্থনা করে, ইঙ্গিত দেয় যে এখন যেহেতু তার জীবনের সব পুরুষই মারা গেছে, তার নিজেরও শিগগির মৃত্যু হবে।